তোমরা নয়, বরং শহীদ জিয়ার দল করলে ব্যস্ত যেতে পারবে।
করা হয়। এক বিএনপির পাতি নেতা ফেসবুকে বক্তব্য দিতেছেন, হজ করার দরকার নেই, উমরা করার দরকার নেই, কুরবানি করার দরকার নাই, বিএনপিতে নাম দিলে জিয়াউর রহমানের নাম নিলেই হজের সওয়াব পাওয়া যায়। আরো জোরে চিল্লে বলেন নাউজুবিল্লাহ। হজ করতে হবে, এটা বিধান কার? আইয়ামাম মা'দুদা ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। হজ যারা করলো, উমরা যারা করলো, আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিল। কুরবানি যারা দিল, আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ বানিয়ে দিল। কুরবানি দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জীবনের বিপদ আপদ থেকে আল্লাহ পাক ওই বান্দাকে নিজেই হেফাজত করেন। আজকে তুমি বলো কুরবানি করার দরকার নাই, উমরা করার দরকার নাই, হজ করার দরকার নাই। আজকে তুমি বলো বিএনপিতে যোগ দিলে উমরা হজের সওয়াব পাওয়া যায়, হজের সওয়াব পাওয়া যায়, কুরবানির সওয়াব পাওয়া যায়। তোমাদের মতো বেঈমান এই দুনিয়াতে আর কেউ না। ওবায়দুল কাদের বাড়াইছে, এরা ওবায়দুল কাদের তৈরি হইতেছে, কথা কয় না? আল্লাহ এদের হেদায়েত দান করেন, বলেন আমিন। এরা আসলে আল্লাহ রসুলকে মানে কিনা সন্দেহের ব্যাপার। কপাল মন্দরে মুসলমান, হজের বিরুদ্ধে কথা কয় বেঈমানের দলেরা। মুসলমানের সন্তান হজের বিরুদ্ধে কথা বললে এটা কি মেনে নেওয়া যায়? মুসলমানের সন্তান কুরবানির বিরুদ্ধে কথা বলবা, এটা কি মেনে নেওয়া যায়? করো দুনিয়া পাওয়ার আশায় আমি হজ করব, আমি উমরা করব, আমি কুরবানি দেব আমার আল্লাহর জান্নাত পাওয়ার আশায়। এটা হলো আমার তাকওয়া। আমি কুরবানি দেব আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ খোদা ভীরু চায়, তাকওয়া চায়, রক্ত গোশত আল্লাহ কিছুই চাননি, আল্লাহ চেয়েছে আমার তাকওয়া। তুমি আমার তাকওয়া নিয়ে কথা বলবা? মনে রাখো, এই দুনিয়াতে যারাই বাহাদুরি করেছে আল্লাহ তাদেরই পতন ঘটাইছে, ঠিক না ভাই? ঠিক। কুরবানির গরু কিনতে যাইয়াও টাকা হিসাব করে কুরবানির পশু কিনবেন মোটা তাজা দেখে। কুরবানি ভালো মানুষদের সাথে দেওয়ার চেষ্টা করবেন। অনেকেই প্রশ্ন করে, বলে হুজুর সাত ভাগে কুরবানি দেওয়া যাবে কি যাবে না? এমন মানুষ আছে না নাই? হ্যাঁ, সাত ভাগে কুরবানি দেয়, পাঁচজন নামাজি আর দুইজন একটু নামাজের মধ্যে গলত, মনের মধ্যে খটকা লাগে, আমার টাকা হালাল টাকা, ওর টাকা না জানি কেমন টাকা। ভালো করে মাসালা মনে রাখবেন, সাত ভাগে কুরবানি দেওয়া যাবে তখন প্রত্যেকের টাকা হালাল হবে, যখন প্রত্যেকের টাকার মধ্যে কোনো ভেজাল নাই তখন কুরবানি দেওয়া যাবে। কিন্তু এক ভাই তো আর এক ভাইয়ের খবর জানে না, আপনি এক বাড়ি আর এক বাড়ির খবর কেমনে জানবেন?
বলেন, চুরি কইরাও আছে অনেকে কুরবানি দেয়। কি হুজুর ওয়াজ করছে, মুসাল্লির দিল নরম হয়ে গেছে, মামার বাড়ি গেছে গরু চুরি কইরা আনতেছে বাড়িতে। হুজুর উঠছে তাহাজ্জুদ পড়ার জন্য, দেখে গরু নিয়ে মুসাল্লি বাড়িতে যায়, বেটা এত রাতে গরু কই নিয়ে যাও? কয় হুজুর মামার বাড়ি থেকে চুরি করে নিয়ে আসছে। কেন? কয় গত জুমার কুরবানির বয়ান শুইনা দিলটা নরম হয়ে গেছে, চিন্তা করে রাখছি চুরি করে হইলে কুরবানি দিমু, মামার বাড়ির গরু চুরি করে নিয়ে আস। বেটা চুরি করা গরু কুরবানি হইব? কয় এটাও মাসালা রেডি করে রাখছি। চুরির গুনাহ কুরবানির ফজিলত সমান, মাঝখানে গোস্ত খামু খাও। এমন চালাক বাঙালি বলেন বাংলাদেশে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এ আল্লাহর বান্দা, সাত ভাগে কুরবানি হবে তখন প্রত্যেকের হালাল টাকা হবে যখন। তবে অধিকাংশ মুফাসসিরিন কেরাম বলেছেন সাত ভাগে কুরবানি হবে, ছয় ভাগের টাকা হালাল, এক ভাগের টাকা হারাম। তখন হালাল টাকার সাথে হারাম টাকা পেরে উঠতে পারে না, শক্তিতে কুলাইতে পারে না, তখন আল্লাহ তাআলা কুরবানি কবুল করে নেয়। তার মানে এই দলিল দিয়েন না। আপনার সাধ্য আছে, একাই গরু দিতে পারবেন না, একটা বকরি দেন। মনের ভিতর খিটখিটি চলছে, ওই বান্দা তো ডানে বামে টাকা ইনকাম করে, শতকে শতকে টাকা উঠায়, হাজারে হাজারে টাকা দেয়, ওই বান্দার সাথে আমি কুরবানি দিলে কুরবানি হবে কি না? আল্লাহর কসম, না না, হারাম টাকা এক টাকাও যদি কুরবানিতে যোগ হয় ওই কুরবানি হবে কি না? আপনার দিলে যেমন তামান্না, সাহাবা একরামদের দিলেও এমন তামান্না ছিল, খিটখিটি ছিল। অতএব হালাল টাকা দিয়া কুরবানি দিবেন, হারাম টাকা দিয়া হালাল টাকা দিয়া কুরবানি দিবেন, হালাল টাকা দিয়া কুরবানি কখনো দিবেন না। ভালো করে বুঝবেন। হযরত আলী কুরবানির পশু করাই করলেন। আরো একজন সাহাবা বলেন, আলী ভাই তোমার সাথে আমিও কুরবানি দেব। হযরত আলী নবীজির কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ভাই আমার সাথে কুরবানি দিতে চান। নবীজি তাকে ডাক দিল, এই সাহাবা, তোমার টাকা, তোমার টাকার একটা কি ক্ষেত্রে ইনকাম করছো বলো? সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা কূপ ছিল, এই কূপে মুসলমান মুহাজির আনসার সাহাবা কেরামরা পানি খাইতো, পানি পান করত। ওই পানি পান কইরা প্রতি পেয়ালায় আমারে কিছু টাকা দিত, হাদিয়া দিত, সেটা জমাইয়া জমাইয়া আমি টাকা জমায়া রাখছি, এটা দিয়ে আমি কুরবানি দিব। নবীজি বলে, ঠিক আছে, তাহলে তোমার কুরবানি কবুল হবে।
আর একজনে আসছে, বলো তুমি কি কুরবানি দিবা? বলে হ্যাঁ। তোমার এই টাকার উৎস কি বলো? উনি বলে, ইয়া রাসূলুল্লাহ, আর একজনের কাছে আমি হাওলাতে নিয়ে আসছি। কেমন হাওলাত? তার কাছে আমি এত টাকা নেব, কয়েকদিন পরে এত টাকা দেওয়া লাগবে। নবীজি বলেন, তোমার কুরবানিও হবে না, যার সাথে কুরবানি দিবা তার কুরবানিও হবে না। এই হারাম লেনদেন পৃথিবী শুরু থেকে ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আপনার কি হারাম লেনদেনের কথা বুঝতে পারতেছেন? এই পবিত্র নামটা মুখে আমি নিচ্ছি না। হালাল টাকা দিয়ে কুরবানি দিবেন, টাকা আপনার হালাল কিনা আপনি ভালো জানেন, আমি পাপ করেছি কিনা আমি ভালো জানি, আপনি পাপ করেছেন কিনা আপনিও ভালো জানেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হালাল টাকা দিয়ে যারা কুরবানি দিবেন, কিয়ামতের ময়দানে ওই কুরবানির পশু তাকে তালাশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে কুরবানি দেব হালাল টাকা দিয়ে, কুরবানি অবশ্যই দেব। অনেকে আছে মরা মানুষের নামে কুরবানি দেয়, আছে না? বাপ মারা গেছে, মা মারা গেছে, তাদের নামে কুরবানি দেয়। আরে তাদের নামে তো কুরবানি দেওয়া ওয়াজিব না। কি আপনি বেঁচে আছেন, আপনার নামে দেন না, আপনার স্ত্রীর নামে দেন। বাপ মারা গেছে কত আগে, মা মারা গেছে কত আগে, তাদের উপর ওয়াজিব ছিল তখন তারা বেঁচে ছিল, যখন তারা মারা গেছে তাদের নামে কুরবানি দিলে হ্যাঁ সব পাবে, কিন্তু এই কুরবানির গোস্তর যে অংশটুকু এটা গরিব গরিবদের মাঝে বিলিয়ে দিতে হবে। ভালো করে মাসালা মনে রাখবেন, আপনার নামে যেটা কুরবানি দিবেন, জীবিত মানুষদের নামে যেটা কুরবানি দিবেন, এটা আপনি খাইতে পারবেন, গরিবদেরকে দিতে পারবেন, আত্মীয় স্বজনকে দিতে পারবেন, কিন্তু মৃত ব্যক্তির নামে যদি কুরবানি দেন, ওই মাংসটা গোস্তটা আত্মীয় স্বজন এবং গরিবদের মাঝে এটা বিলিয়ে দিতে হবে, এটা আপনি খাইতে পারবেন না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন। আরে ভাই বলেন না আমিন।